সবাইকে স্বাগত ইতিহাস ও ঐতিহ্য নিয়ে বাংলাদেশ টেলিভিশনের প্রামাণ্য অনুষ্ঠান ঐতিহ্যের চালচিত্র নতুন এক পর্বে। আর এই অনুষ্ঠানের পুরো সময়টা জুড়ে আপনাদের সাথে থাকছি আমি নোমান।
এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে মুমুষুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে মুমুষুরে দাও উড়ায়ে, বছরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো এসো।
রাঙ্গামাটি যেন রঙিন উৎসবের শহর হয়ে ওঠে এই বৈশাখীকে ঘিরে। এই উৎসব শুধু পাহাড়িদের নয়, বরং এটি বাঙালি সংস্কৃতির এক অনন্য অংশ।
বৈসাবি উৎসব মূলত তিনটি ক্ষুদ্র নৃগোষ্ঠী ত্রিপুরা, চাকমা, মারমা সংস্কৃতির মিলন মেলা। এই উৎসব সাধারণত চৈত্র সংক্রান্তি ও নববর্ষ উপলক্ষে আয়োজন করা হয়। আপনি কি এখানে বৈসাবি উৎসবে এসেছেন?
জি।
এটা কি সকাল থেকে না শুরু হয়েছে না দুপুর থেকে?
না, না সকাল থেকে, খুব ভোর থেকে, ভোর থেকে শুরু হয়েছে। আমরা বাসা থেকে সবাই স্নান করে এসেছি এবং সবাই সম্মিলিত ছোট বড় সবাই একসাথে হয়ে আমরা এসেছি এখানে ওই নতুন বছরকে বরণ করার জন্য।
এটা কয়দিন ধরে চলে এই উৎসবটা?
আসলে আজকে থেকে শুরু হবে, প্রায় এক মাসও থাকে। সবার মধ্যে যেমন আমরা অনেক সময় কি বন্ধু বান্ধব মানে বিভিন্ন জায়গায় ঘুরতে যাই বা বিভিন্ন বাসায় বাসায় মানে ঘুরতে যাই, তো এটা মিনিমাম এমনি নির্দিষ্ট হলে তিন চার দিন থাকে, কিন্তু পুরো এক মাস হিসেবে আমরা সেটা পালন করে থাকি। পার্বত্য চট্টগ্রামে তিনটা জেলায় হয় এটা, অন্যান্য জায়গায়ও হয়।
হারি বৈশু মানে হচ্ছে আজকে আমরা আমাদের দেবতাকে, যাকে নদীর দেবতাকে আমরা মানি, তাকে আমরা আজকে পুষ্প দিয়ে তাকে প্রার্থনা করি যাতে পৃথিবীতে যাতে মঙ্গল বয়ে আনেন, পুরানো যে গ্লানিগুলো আছে সবগুলো যাতে ধুয়ে মুছে নিয়ে যান এবং আগামীতে যাতে আমরা সবাই সুন্দরভাবে আমরা যাতে সবাই মিলেমিশে থাকতে পারি, বসবাস করতে পারি। আমাদের ভবিষ্যৎ প্রজন্মদের জন্য আমরা আবার প্রার্থনা করি যে তারা যাতে আরও ভালো কিছু করতে পারে। আজকে আমাদের কোনো কিছু কাটবে না, কোনো কাটা ছিঁড়া কোনো কিছু করতে পারবে না, এমনকি একটা ফুল পর্যন্ত ছিঁড়তে পারবে না। যা ছিঁড়ার এগুলো রাতেই তারা ছিঁড়ে ফেলেছে। আজকে শুধু ঘর সাজাবে, স্নান করে পবিত্র হয়ে ঘর তো সাজাবে। বছরের শেষ দিন এখানে কোনো মাছ মাংস খাবে না। আর বছরের প্রথম দিন হলো যত ধরনের মাছ মাংস যা আছে, এটা হচ্ছে একটা কল্পনা যে তাহলে প্রথম বছর যদি খায় তাহলে সারা বছর সে সেইভাবে খেতে পারবে।
সকলে যাতে সুখে শান্তিতে দিন কাটাতে পারে, নতুন বছর যাতে সবার মনে আনন্দ নিয়ে আসে, সেই সাথে সারা বিশ্বে যেন শান্তি বজায় থাকে, সেইভাবে মনস্কামনা নিয়েও আমরা আমাদের পূর্বপুরুষ এবং মা গঙ্গার উদ্দেশ্যে প্রার্থনা নিবেদন করি।
আমাদের হাড়ি বৈশাখীর মূল আকর্ষণ হচ্ছে গড়াইয়া পূজা, গড়াইয়া নাচ যেটাকে আমরা বলে থাকি। আমরা নৃত্যের মাধ্যমে বেশিরভাগ আমাদের পূজাগুলো করে থাকি। তো গড়াইয়া হচ্ছে শিবকে বলা হয় ত্রিপুরা ভাষায়, ককবরক ভাষায়। তো শিবকে আমরা সন্তুষ্ট করি, তিনি যেহেতু ধ্বংসের দেবতা, তাই তিনি যাতে তার রুদ্ররূপে আমাদের কিছু ধ্বংস না করে এবং নতুন বছর যাতে আমাদের শান্তিতে যায়, সেভাবে আমরা প্রার্থনা করে আমরা নাচ গান করে থাকি।
আমরা এখানে এগারোটা ভাষাভাষী জাতিগোষ্ঠী আছি। এই প্রত্যেকটা জাতিগোষ্ঠী আমরা এই বিজু উৎসব পালন করে থাকি। এই বিজু উৎসবে আমরা সাধারণত অনেক অনুষ্ঠান থাকে। আমরা আজকে ফুল বিজু, মূল বিজু, গজ্জে বুজ্জে বিজু, অর্থাৎ ফুল বিজুতে আমরা নদীতে আমরা ফুল ভাসায় দিই এবং আমরা নদীকে প্রার্থনা করি যে আমাদের পৃথিবী যেন শান্তিতে থাকে, আমরা যেন সবাই পার্বত্যবাসী শান্তিতে থাকে, এই প্রার্থনা আমরা নদীর কাছেই করি।
বৈশাখী নামটি এসেছে তিনটি উৎসবের মিলনে, বৈসু, সাংগ্রাই ও বিজু। এই মিলনই পাহাড়ের অসাম্প্রদায়িক ঐক্যের প্রতীক। বৈশাখীর ঐতিহ্যের গুরুত্বপূর্ণ অংশ হলো নৃত্য, গান আর বর্ণিল পোশাকের সাজা মিছিল। যুবক যুবতীদের মুখে থাকে হাসি আর হৃদয় সংস্কৃতির গর্ব।
এখানে তো বিভিন্ন ভাষাগোষ্ঠীর মানুষ থাকে, তো এখানে অহমিয়া হচ্ছে একটা সম্প্রদায়। এই সম্প্রদায়ের একটা কমন অন্যদের সাথে মিল আছে হচ্ছে প্রতি পহেলা বৈশাখে সময়, পহেলা বৈশাখের আগে এই বিহু উৎসবটা হয়। ওই উৎসবে আমরা রঙালী বিহু মানে হচ্ছে অহমিয়া ভাষায় এটা রঙালী বিহু মানে হচ্ছে রং দিয়ে যে পানি খেলার মতো যে উৎসবটা হয়, এটা কমন একটা ফেস্টিভ্যাল। এটা অন্যান্য জাতিগোষ্ঠীর মধ্যে, মারমা সম্প্রদায়ের মধ্যে আছে, সেটা হচ্ছে পানি খেলা। ওরা সাংগ্রাই বলে, চাকমাগুলো বিজু বলে, আর আমরা বিহু বলি এটাকে।
বাংলা নববর্ষকে আমরা উদ্বোধন করার জন্য, বাংলা নববর্ষকে আমরা স্বাগত জানানোর জন্য এই বিহু উৎসব পালন করে থাকি। বিহু উৎসব হলো বসন্তকালের শেষে যখন কোকিলের আনাগোনা হয়, সেই কোকিলের আনাগোনার মধ্যে আমরা আনন্দ খুঁজে পাই। এই আনন্দকে আমরা গান এবং নাচের মাধ্যমে প্রকাশ করি।
তো আমরা হচ্ছে পিছিয়ে পড়া একটা মানে ক্ষুদ্র নৃগোষ্ঠীর মধ্যে, তা আমাদেরকে এখনো ইয়ে দেওয়া হয় নাই, মানে লিস্টে তোলা হয় নাই। আমরা চাচ্ছি মানে আমাদের অনুষ্ঠানটা, আমাদেরকে অনুষ্ঠানের মাধ্যমে মানে একটু ওই এনলিস্টেড করার জন্য।
এই উৎসব মানুষে মানুষের ভালোবাসা ও সম্প্রীতির বন্ধন গড়ে তোলে, আর এখানেই বৈশাখীর সবচেয়ে বড় শক্তি। উৎসবের সময় চলে ঘর বাড়ি পরিষ্কার, নদীতে ফুল ভাসানো ও পুরনো বছরের ক্লান্তি ঝেড়ে ফেলার আচার।
আজকে আমাদের বিশিমা অথবা বৈশাখমা বলা হয় ত্রিপুরাতে। তো আজ আমরা নিরামিষ খেয়ে থাকি। তো আমাদের প্রধান যে তরকারি আমরা বলবো তা হচ্ছে আমাদের মুইডালক চা। তো আমাদের জুম, আমাদের ক্ষেত থেকে আমরা বিভিন্ন ধরনের, জঙ্গল থেকেও আমরা বিভিন্ন ধরনের শাকসবজি নিয়ে রাখি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের ডাল আছে, তিন চার প্রকার শিমের বিচি আছে শুকনো করা, পাঁচ ফোড়ন অবশ্যই লাগে যেহেতু আমরা নিরামিষ খেয়ে থাকি। এছাড়া আপনারা দেখছেন যে কলা দুই ধরনের আছে, ক্ষীরা আছে, ফল আছে, তারপর সজনে ডাঁটা আছে। এছাড়া জঙ্গলের বিভিন্ন খাবার আছে যেগুলো আমরা খেয়ে থাকি। এবং আমরা অবশ্যই তিতা ব্যবহার করে থাকি। অনেকে হয়তো তিতা ব্যবহার করে না, মনে করে তিতা তরকারিকে তেতো করে দেয়, কিন্তু আসলে না, এটা এক ধরনের ওষুধি গুণ। যেমন নিম পাতা রয়েছে, তারপর হচ্ছে করলা রয়েছে, এগুলো অনেক ওষুধের। আর হচ্ছে আমাদের আদা মিনমিনি আমরা বলি, এটা অনেক উপকারী আমাদের দেহের জন্য। তো এভাবেই আমরা আমাদের আজকের তরকারি মানে মুই ডালক জাক রান্না করে থাকি এসব নিয়ে। আমরা এখন বেগুন কুটছি, এটা ফেনক বলা হয় ত্রিপুরা ভাষায়। তো এটা আমরা হচ্ছে মুই ডালক জাকে দিয়ে থাকি। তো এটা আমরা হচ্ছে এটা এটা বেগুন বিচি, তো এটা তিতা, তবে এত তিতা না। তো এটা আমরা হচ্ছে কাটি না, এটা আমরা জাস্ট এই যে যে ইয়েটা আছে ওখান থেকে ছিঁড়ে নিয়ে তরকারির মধ্যে আমরা দিয়ে দিই। এটা হচ্ছে কলা গাছ। তো আমরা কলা গাছের ভিতরে যে অংশটি সেটা আমরা ব্যবহার করে থাকি আমাদের রান্নার মধ্যে।
সাধারণ করলার থেকে এই করলাটার আকারে সামান্য ছোট হয়। ভিতরে দেখতে এই করলাটা অনেকটা এমন হয়।
এছাড়া রয়েছে টমেটো, এটা হচ্ছে টক স্বাদের সবজি। তো আমাদের এই মুই জালক ডালে টক, তেতো, মিষ্টি সব মিক্স করে কিন্তু আমাদের এই মুই ডালক জাকটা আমরা করে থাকি। তো আমাদের এখানে হয়েছে চনা মটর। তো এটা আমরা ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, ভিজার পর এটা ফুলে যাবে, তো এটাও আমরা ইউজ করে থাকি।
বৈশাখীতে তৈরি হয় পাহাড়ি সুস্বাদু খাবার, কিছু ব্যতিক্রমী খাবার এই উৎসবের পরিচিতি।
এখানে রয়েছে বিভিন্ন প্রকার শিমের বীজ এবং ডাল, এবং মাখা মাখা হয়ে গেলে আমরা আমাদের মুই ডাল জাগটা নামিয়ে ফেলবো।
তুরুরুরুরুরু বাজি বাজাতে ফাড়াই ফাড়াই বেড়ে বং বেকুন মিলিনি ইচ্ছা বিজু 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 ইচ্ছা বিজু বিজু বিজু।
বেক ফিকুনে চাঁদিন নানান সুরে তারা গীত গাদন। বেক ফিকুনে চাঁদিন নানান সুরে তারা গীত গাদন। তারা সুরে সুরে গাচুন বাচুন বইয়ের তালে নাচদন। তুরু তুতু তুরুরু বাজি বাজেতে ফাড়াই ফাড়াই বেড়ে বং বেকুন মিলিনি এচা বিজু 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 এচা বিজু বিজু বিজু।
বিজু উপলক্ষে সাধারণত মানে আনা আমরা অন্য ধরনের মানে নিজেদের স্পেশাল কিছু পরি এবং মানে অন্যদের বাসায় গিয়ে মানে অন্যদিন তো এমনিতে হয় না যে মানে বন্ধুদের বাসায় মানে বেড়াতে যাবে এরকম সুযোগ হয় না, কিন্তু বিজু দিনে মানে সবাই সাথে আনন্দ করে আমরা মিলেমিশে সবাই ঘুরে বেড়াই, মানে এটা আমাদের কাছে অনেক ভালো লাগে।
সব সবার যেন মঙ্গল হোক ওই রকম, মানে সৃষ্টিকর্তা যেন সবাইকে ভালো রাখে, সবাই মানে সকল সব জীব জগৎ জানে প্রাণীরা সকলে সুখী থাকে, অন্তর থেকে মুক্তি পাক, ওই রকম সকলে যেন পরিনির্বাণ লাভ করতে পারে।
ফুল বিজুর সময় হচ্ছে সবাই সকালে উঠে ফুল ভাসাতে যায়, আর প্রথমত হচ্ছে রাতে হচ্ছে প্রথমে ফুল চুরি করে সবাই। ফুল চুরি করার মজাটা হচ্ছে অনেক আনন্দে। সবাই বিকালে টাইমে হচ্ছে বের হয়ে সবাই গ্রুপ করে ঘুরে হচ্ছে খেতে যায় সবাই। বিভিন্ন গ্রাম অঞ্চলের বিজু খেলা, ওইখানে হচ্ছে মুরব্বীরা হচ্ছে বিজু খেলার আয়োজন করে, সেখানে বিভিন্ন ছোট থেকে বুড়ো বয়স সবাই হচ্ছে খেলাতে অংশগ্রহণ করে, আর সেখানে খেলাতে গিয়ে যারা যারা বিজয়ী হয় তারা তাদেরকে পুরস্কৃত করে আর কি।
বৈশাখী শুধু আনন্দ নয়, এটি একটি সাংস্কৃতিক পরিচয়ও। পাহাড়ি সংস্কৃতিকে সবার মাঝে তুলে ধরার এক অসাধারণ উপলক্ষ।
আমরা বান্দরবন এবং রাঙামাটিতে পহেলা বৈশাখ কিভাবে উদযাপন করে সবসময় আমরা ঢাকায় দেখে থাকি। তো একটা ট্রিপের সাথে আমরা কয়েকজন এসেছি যে এখানে অনেক সময় আমরা শুনেছি বিজু এবং বৈশাখী এই প্রোগ্রামগুলো কেমন হয় সেটা দেখার জন্যে। তো সবসময় টিভিতে দেখেছি, কিন্তু আজকে প্রথম এখানে দেখছি, ভীষণ ভাল লাগছে। আর আরেকটা জিনিস যেটা মিস করছি, যেটা হয়তো ঢাকায় থাকলে শাড়ি পরতাম, কিন্তু এখানে শাড়ি পরা হয়নি, কিন্তু একাত্মতা প্রকাশ করার জন্য আমি ওদের একটা ওড়না কিনেছি।
এখানকার পরিবেশ অসাধারণ। আমি এখানে প্রায় দুই বছরে হচ্ছে আঠারো বারের মতো আসছি। আমার এখানে এসে ভীষণ ভালো লাগে। আর হচ্ছে এখানে ওরা আমার চাকমা অনেক আন্টিরা পরিচিত আছে, আমাদের বাসায় গিয়েছি, বিজুতে খাওয়া দাওয়া করেছি, ভীষণ ভালো লেগেছে। এখানকার কালচার এক কথায় অসাধারণ।
সবাইকে নমস্কার, শুভ নববর্ষ। আমি সুপ্রভা দে। আজকে বাংলা বছরের প্রথম দিন উপলক্ষে আমি গায়ের বধূ সেজেছি। বাংলা ঐতিহ্যের ধারক হিসেবে এটি বহন করে।
পয়লা বৈশাখ অনুষ্ঠানে যেমন খুশি তেমন সাজে শিক্ষক সেজেছি।
পয়লা বৈশাখ উৎসবে আমি আজকে পাহাড়ি কন্যা হিসেবে পাহাড়ি কন্যা সেজে এসেছি।
আমি আজকে পল্লী বধূ সেজেছি, রাঙামাটির রাঙা বইয়ের ঐতিহ্য বহন করছি।
আমাদের প্রথমেই কিন্তু বিজু হয়, মানে চাকমাদের ভাষায় বিজু, মারমাদের ভাষায় হচ্ছে সাংগ্রাই এবং বাংলা ভাষায় হচ্ছে শুভ নববর্ষ। তো আমরা এটা আমরা তিন ভাগে বিভক্ত। তেরো তারিখ থেকে এটা বারো তারিখ এগারো তারিখ থেকে শুরু হয়, তারপর চোদ্দো তারিখেই শেষ হয়ে যায়। তো টোটাল হচ্ছে যে আমরা বাংলা নববর্ষ এবং মানে আদিবাসী নববর্ষ সহ একসাথে একত্রে আমরা সবাই করে থাকি।
এই অনুষ্ঠানটা আমাদের জন্য একটা ঐতিহ্যবাহী দিন। আমরা এটা পুরাটা দিন আমরা এটা আমাদের একটা আনন্দের মধ্যে আমরা সবাই অতিবাহিত করে থাকি। আর এখানে জেলা প্রশাসনের উদ্যোগে মেলার আয়োজন করা হয়েছে, বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এখানে আমাদের নারী উদ্যোক্তারা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এই অনুষ্ঠানে।
এই উৎসব যেন হারিয়ে না যায়, হারিয়ে না যায় আমাদের বৈচিত্র্যময় সংস্কৃতি। বৈশাখী আমাদের গর্ব, আমাদের জাতীয় সম্পদ। প্রিয় দর্শক, এবার বিদায় নেওয়ার পালা বাংলাদেশের সবচেয়ে বৃহৎ ও ঐতিহ্যবাহী জেলা রাঙ্গামাটি থেকে। আবারও দেখা হবে বাংলাদেশের কোনো ঐতিহ্যবাহী শহরে ঐতিহ্যের চালচিত্র নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।